আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, বেদেনা, জলপাই, কদবেল, আনার। ফুলের দিক দিয়ে হচ্ছে আপনার বেলি, জবা, হাসনাহেনা, টগর, শিউলি, রঙ্গন, গন্ধরাজ, কামিনী, হাসনাহেনা যাবতীয় যা কিছু লাগবে প্রয়োজনীয় ঔষধি গাছের ভিতর করসল আছে, ক্যান্সারের যেটা, আপেল, অ্যাভোকাডো, পার্সিমন, এগুলো সব বিদেশি যাবতীয় যা লাগবে সব কিছুই এখানে পাওয়া যায়। আমার এই দোকানে মোটামুটি ভালোই সেল হয়। এই নার্সারি আমি মোটামুটি এই কয়টা বছর ধরেই চালাচ্ছি। আমার যাবতীয় ধরতে গেলে আমার এর পিছনেই আমার জীবনটাই দেওয়া। আস্তে আস্তে টুকটাক করে এই নার্সারিটা তৈরি করছি। যে যা করছি আমি নিজেই করছি। দোকান মাল টুকটাক যা আছে আলহামদুলিল্লাহ ভালোই চলে, এখানে মোটামুটি ভালোই চলে। যা গাছগাছালি যা দেখছেন সবই আমার।
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি গোপালগঞ্জের একটি নার্সারিতে। হাতাবাজার ব্রিজ সংলগ্ন ব্রিজের পশ্চিম পাশে, এটা আপনার কৃষি মার্কেট কাবুলিস্ত পাশে এই নার্সারিটি অবস্থিত। এই নার্সারিতে অনেক ধরনের গাছ আছে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে সেই গাছগুলো দেখাবো, আপনারা আশা করি মনোযোগ সহকারে দেখবেন। এই মুহূর্তে আমার সামনে এই যে বেশ কিছু ফুলের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটি ফুল, এই ফুলটা একটি রঙ্গন ফুল, এটা জাপানি রঙ্গন। আর এটা হচ্ছে চাইনিজ রঙ্গন। রঙ্গন ফুল। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা থাইটগর। আর এই পাশে আছে চেরি ফুল। চেরি ফুলটা দেখুন কত সুন্দর কালার। আর এখানে আছে কাঠগোলাপ। কাঠগোলাপটা এটাও খুব ভালো ফুল। এরপরে আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা একটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন। আর আমি পাশে চলে যাচ্ছি, এটা হচ্ছে হাইব্রিড আমলকি গাছ। এটা একটি পেয়ারা গাছ। এই যেখানে আছে লেবু গাছ আছে, এরপরে আম গাছ আছে, এরপরে সবেদা গাছ আছে, এখানে সবেদা গাছ আছে। আর এইখানে বেশ কিছু আম গাছ আছে যেখানে আম ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে এটা একটি কাগজি লেবু, যে লেবুটি খুবই সুস্বাদু, খুবই উপকারী। আর এটা হচ্ছে বেদানা গাছ। এরপরে এটা হচ্ছে জাম্বুরা গাছ।
আমি অ্যারোমেটিক ফুল, যে ফুলটি সত্যি একটু বিরল, খুব একটা চোখে পড়ে না। তো আপনারা এখানে যদি এই ধরনের ফুল সংগ্রহ করতে চান তাহলে আপনারা সুলভ মূল্যে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাহলে চলে আসুন এই নার্সারিতে। আর আমি আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখছেন, দেখুন এই যে গাছে কিন্তু আম ধরে আছে, একটু খেয়াল করে দেখুন, গাছে আম ধরেছেন, দেখুন কত বড় আম। এই গাছটির পরিচয় আপনাদের কাছে একটু তুলে ধরছি। এটা হচ্ছে ব্রুনাই কিং আম। যে আমটি হচ্ছে 1 কেজি থেকে শুরু হয়ে এটা 5 কেজি পর্যন্ত হয়ে থাকে আম। অনেক বড় আম, দেখুন, এটা কিন্তু কোনো গল্প না, এটা আসলে অনেক বড়। আর এই যে একটি আম আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিয়াংমাই আম। দেখুন এটা লাল টকটকে, বেশ লম্বা। আর এইখানে আরেকটি আম আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ব্যানানা। ব্যানানা মানে একটু লম্বা ধরনের, যেটা কলার মতো চেহারা। আর এটা হচ্ছে ব্যানানা। আর তার পাশে আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি, এই পাশে আছে রেড পালমাল।
রেড ওই যে উপরে খোলা।
এটা হচ্ছে রেড পালমাল। দেখুন রেড পালমাল, অর্থাৎ একেবারে লাল চকচকে। আচ্ছা, এরপরে এইখানে একটি আম আছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্যানানা। আর এখানে প্রচুর আম গাছে ধরে আছে। আর তার পাশে এই যে আরেকটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবেদা গাছ। এটা থাই সবেদা। যে গাছটি অনেক বড় গাছ, প্রচুর পরিমাণে ফল ধরেছে। এই ধরনের ফল গাছ যদি সংগ্রহ করতে চান আপনারা এই আব্দুল্লাহ মানিক নার্সারিতে চলে আসুন। আপনারা এখানে আরো অনেক ধরনের কালেকশন এখানে আছে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখছেন এই যে বেশ কিছু ফুলের গাছও আছে, বেলি ফুলের গাছ আছে, আপনারা দেখছেন। দেখুন এটা কিন্তু খুব সুগন্ধ ফুল। হ্যাঁ,
এই পাশে।
এই যে বেলি ফুল, বেলি ফুলটা কিন্তু আসলে খুবই একটা ভালো মানের ফুল। আর এই পাশে এই যে গাছ আপনারা দেখছেন, এটা একটি কদবেল গাছ। আপনারা খেয়াল করে দেখুন ছোট ছোট পাতা। এই কদবেল আপনারা যদি রোপণ করেন তাহলে এক বছর পরেই আপনার ফল পাবেন। তো আসলে এখানে অনেক ধরনের ফলের গাছ, ফুলের গাছ, সৌন্দর্যবোধক গাছ, এখানে সব ধরনের গাছই অন্তত এখানে আপনারা এসে পাবেন, সুলভ মূল্যে পাবেন। তাই আর দেরি না করে আপনারা যদি এখানে চলে আসেন তাহলে এখানে ভালো ভালো কালেকশন এখানে আছে। বন্ধুরা চলে আসুন, যারা বৃক্ষপ্রেমী বন্ধুরা এখানে যেসব বন্ধুরা এই ভিডিওটি দেখছেন সবাইকে আমি অনুরোধ করবো আপনারা গোপালগঞ্জে চলে আসুন। এখন আপনারা হাতের কাছে এখন ভালো ভালো ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন। এই জন্য আপনাদের কোনো চিন্তা করা লাগবে না। আপনারা বাড়িতে বেশি বেশি করে গাছ রোপণ করবেন। ফল গাছ রোপণ করলে আপনার ফলের চাহিদা পূরণ হবে, পুষ্টি সাধন হবে। এছাড়া ফুল গাছ রোপণ করলে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে।
আর মনটা ভালো থাকবে। তো সবকিছু মিলে গাছ কিন্তু আমাদের বন্ধু, সে কথা আমাদের সবার মনে রাখতে হবে। গাছ আছে বলে কিন্তু আমরা বেঁচে আছি, গাছের সঙ্গে আমাদের জীবন জীবিকা জড়িয়ে আছে। তাই বন্ধুরা, আপনাদের কাছে আমি বিশেষ অনুরোধ করব, আপনারা এখানে চলে আসুন। এখানে দেখুন, এখানে আরেকটি ফুল গাছ। এই ফুল গাছটি সত্যি একটি বিরল ফুল গাছ, এটা চোখে খুব কম পড়ে। আজকে আমার সামনে এটা বেঁধে গেল। তো এখানে এটা হচ্ছে অলকানন্দা ফুল, দেখুন হলুদ ফুল, এটাও দেখতে খুব ভালো, প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর সব মিলিয়ে এখানে আরো এখানে সৌন্দর্যবোধক কিছু গাছ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই একটি ফুলের গাছ, এটা হচ্ছে অ্যাডেনিয়াম ফুল। দেখুন ভ্যারাইটিস রকমের পাতা বাদ, এখানে কোনোটি হলুদের মধ্যে লাল টকটকে টানা টানা ডোরা কাটা, কোনোটি হলুদের সাথে সবুজ জড়িয়ে আছে, কোনোটি চিরল চিরল পাতা, কোনোটি চিকন পাতা। দেখুন এটা আসলে সব মিলিয়ে এই নার্সারিতে আপনারা চলে আসেন, তাহলে অবশ্যই আপনারা ভালো কিছু এখানে পাবেন। তাই বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে সময় দেওয়ার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি।